তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এক adivasi পাড়াতে, যেখানে কেউ সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন গান হচ্ছে, খুব ভালো লাগছে আমার দেখে। তো তোমরা দেখো যে আমি adivasi পাড়াতে আমি কী কী দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সবাই মিলে কতটা আনন্দ করছে, একটা শিশু পর্যন্ত এতটা আনন্দে মেতে উঠেছে। এইটা এটা দেখেই যে কোনো মানুষের মন ভরে যাবে। তাই আমিও থাকতে না পেরে আমি যখন শুনেছি আদিবাসীদের অনুষ্ঠান হচ্ছে, আমি ছুটে চলে এসেছি এখানে। তো বন্ধুরা, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, তোমরা প্লিজ ভিডিওটি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে এবং যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও তৈরি করতে আরও আগ্রহী করে তুলবে আশা রাখছি। তোমরা যেন প্রতিটি ভিডিওতে আমার লাইক দিও, কমেন্ট করে জানিও ভিডিওগুলি কেমন হচ্ছে। তো তোমরা দেখতে থাকো যে আজকে আমি আরও কী কী দেখাচ্ছি। পুরো ভিডিওটি তোমরা স্কিপ করো না, তোর কাছে একটা বিশেষ অনুরোধ।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই adivasi বাড়িগুলো কত সুন্দর, কত সুন্দর করে এগুলো রাঙানো, কতটা মসৃণ দেখতে পাচ্ছ দেয়াল দেওয়ালগুলো। শুধু সুন্দর সুন্দর পাকা বাড়িতেই যে দেখতে খুব ভালো লাগে তা নয়, এই যে দেখতে পাচ্ছি আদিবাসীদের বাড়িগুলো এতটা সুন্দর যে কোনো মানুষের দেখলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর করে এরা কালার করেছে বাড়িগুলোকে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে একটা বাগানও করেছে, খুব ভালো লাগছে দেখে। এদের এই রাঙানো বাড়িগুলো দেখতে খুব অসাধারণ সুন্দর, খুব সুন্দর করে এদের বাড়িগুলো রাঙানো এবং খুব মসৃণ দেওয়াল, দেখতে পাচ্ছেন একদম মনে হচ্ছে যেন পাকা বাড়ি যে ওয়ালপটের দেওয়াল থাকে তা তেমনই সুন্দর এদের এই রাঙানো বাড়িগুলো। শুধু আদিবাসীদের বাড়িগুলো যে সুন্দর তা নয়, এর সাথে সাথে এরা খুব সুন্দর চাষ করে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই কৃষি জমি। তো এরা শুধু এই চাষ করে তা নয়, নিজে চাষ করে তা নয়, এরা যে কোনো চাষিদেরকে এতটা পরিমাণে সাহায্য করে, এরা প্রচণ্ড পরিমাণে এরা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। যে কোনো চাষিদেরকে এরা খুবই সাহায্য করে। খুব সুন্দর দেখতে পাচ্ছেন টিনের চাল, অথচ খুব সুন্দর করে বাড়িগুলোকে রাঙানো। শুধু এইটা নয়, পরপর বেশ কতগুলো বাড়ি আমি দেখলাম অসাধারণ সুন্দর করে এরা এই বাড়িগুলোকে সাজিয়েছে।
পুরো জায়গাটা কালার করা।
তো এরা এরা কিন্তু পশুপালনে বিশেষ আগ্রহী। এরা চাষবাসের সাথে সাথে দেখতে পাচ্ছেন এরা শূকর পালন করে, গরু পালন করে, বাড়িতে হাঁস মুরগি থাকে, বিভিন্ন রকম কর্ম এরা করে। মানে এদের কিন্তু বড় উচ্চ আকাঙ্ক্ষা নেই। এদের দেখতে পাচ্ছেন এই যে গোপালন করছে। তো আপনারা দেখুন যে ভিতরে আমি আরও দেখাচ্ছি যেখানে তো মুরগি পালন রয়েছে।
তাতে ওরা কত আনন্দ করছে, কেউ সেলফি নিচ্ছে। তো আমি একটি ভাই রয়েছে আমার, তো এদের পাড়ায় এসেছি আমি। এখন যে এদের একটা বান্দনা উৎসব হচ্ছে, এরা সবাই মিলে ছেলেমেয়েরা একসাথে আনন্দ করছে, কেউ সেলফি নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো আমি চলে এলাম এখন কামারশালে। তো সেখানে প্রথমে দেখতে পাচ্ছি সামনে দুটি মূর্তি করা রয়েছে, এটি হচ্ছে সিধু কানুর মূর্তি। তো এই পাড়াতে যে বাংলা উৎসবটা উৎসবটা কতটা সুন্দর তোমরা একটু দেখো, আমি একটু এগিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেমন দুর্গাপুজো কালী পুজোতে বড় ধরনের প্যান্ডেল করে আমরা খুব সুন্দর করে একটা পূজা মণ্ডপ তৈরি করি, তেমনই ওরা তৈরি করেছে একটা পূজা মণ্ডপ, অসাধারণ সুন্দর করেছে। দেখতে পাচ্ছেন ওদের
এদের কোনো একটা হুম এদের এদের হয়তো দেবদেবী।
যে দেবতা পূজা করে সেটি রয়েছে। আমি একজনকে জিজ্ঞেস করব।
হ্যাঁ হ্যাঁ,
পিচু বুড়ি। হ্যাঁ,
কিসের মূর্তি এটা? এটা কিসের মূর্তি বলে এটা?
আমাদের বাসায় পিচু পিচু বুড়ি বলে, পিচু পিচু বুড়ি।
শ্রীরাম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তো তো তোমাদের এটা পূজা কখন হয়? এটা পূজা কখন হয়? পুজো
পুজো হয় কালকে হলো, আজকে আবার হবে।
কালকে হয়েছে, আজকে আবার হবে। ও।
তো বন্ধুরা, আমার এতটা ভালো লাগলো এখানে এসে, কারণ আমার adivasi ভাইরা এদের যে আনন্দ দেখে, এদের একসাথে মিলে সবাই মিলে যে পরিমাণে ওরা আনন্দ করছে, তো আনন্দ দেখে আমার কিন্তু মনটা সত্যিই ভরে গেল। দেখুন এখানে সবাই মিলে একদম শিশু থেকে বড় অবধি সবাই মিলে এরা এতটা সুন্দরভাবে আনন্দ এনজয় করে, ওদের উৎসবটাকে এত সুন্দর করে ওরা পালন করে, তো খুব আমার ভালো লাগলো, আমার মনটা ভরে গেল এখানে এসে। কারণ adivasi ভাইরা আমার এত সুন্দর মনে মানুষ, এরা এত ভালো মানুষ। তো আমি দীর্ঘদিন ধরে মিশেছি বলে আমি ওদের সম্বন্ধে এতটুকু বলতে পারবো, সত্যিকারে এরা খুব ভালো মনের মানুষ হয়। তো দেখতে পাচ্ছেন একটা শিশু শিশু পর্যন্ত এখানে এসে আনন্দ করছে সবাই মিলে। তো এই যে এই যে ভাবনা, এই যে ওদের একটা আনন্দ করার পদ্ধতি, আমার তো খুব ভালো লাগলো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটু ভিতর দিকে প্রবেশ করেছি। সেখানে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে মুরগিগুলো, দেশি মুরগি আমরা দেখতে পাই না, এগুলো শুধুমাত্র adivasi পাড়াতেই বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে এরা ধান সিদ্ধ করার জন্য কড়াই রয়েছে, এখানে বড় বড় একটা জারের মতো রয়েছে। এই adivasi ভাইরা আমার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন adivasi বাড়িগুলো, খড়ের চাল। এদের বড় আকাঙ্ক্ষা নেই, এরা অল্পতেই প্রচণ্ড সন্তুষ্ট এবং এরা এত সুন্দর মনে মানুষ হয়, তো এদের সঙ্গে এদের সাথে যারা মিশেছে তারাই জানে একমাত্র।